পুলিশের ভূমিকায় অভিনয়, খাকি পোশাকে শুটিং ফ্লোরে হাজির সৌরভ গঙ্গোপাধ্যায়। প্রথমবার অভিনয়ে কতটা সাবলীল দাদা? আগেই জানা গিয়েছিল নেটফ্লিক্সের একটা ওয়েব সিরিজের জন্য শুটিং করছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। একজন পুলিশের চরিত্রে নাকি দেখা যেতে চলেছে তাকে। খাকি the Bengal chapter. বিহারের পরে এবার বাংলার রাজনীতির প্রেক্ষাপটে আসতে চলেছে এই ওয়েব সিরিজটি। মুখ্য ভূমিকায় রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং জিৎ। প্রকাশ্যে এলো এই সিরিজের প্রচারমূলক ভিডিও ঝলক, যেখানে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গেল একজন পুলিশের লুকে। ভিডিও শুরুতেই দেখা যায় খাকি সেটে এসে সৌরভ গঙ্গোপাধ্যায় বলছেন, বাংলা নিয়ে কাজ করছেন আর দাদাকে ডাকলেন না। এরপরে সৌরভ বিভিন্নভাবে অডিশন দিচ্ছেন। পুলিশের চরিত্র হলেও সৌরভ বারবার মিশিয়ে ফেলছেন ক্রিকেট আর পুলিশের কাজকে। শেষমেশ দেখা গেল সিরিজে আর কোনো চরিত্রই বেঁচে নেই সৌরভের জন্য। তখন পরিচালক তাকে বলছেন, এই সিরিজের হয়ে প্রচারের কাজ করবেন? তাতে রাজি হয়ে যান সৌরভ গাঙ্গুলি। এরপর একেবারে মজার মোড়কে ভিডিওটি প্রকাশ্যে এসেছে।